প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি লাইভ ভিডিও করতে আসছি। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো যেহেতু আমরা দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যার চিকিৎসা প্রদান করে আসছি, সেহেতু আমি আমার জায়গা থেকে এটা অবশ্যই আপনাদেরকে বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে আপনারা ভালো ফলাফল পাবেন। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি দীর্ঘ 40 বছর সুনামের সহিত চিকিৎসা সেবা দিয়ে গেছেন। তারই ধারাবাহিকতায় বর্তমানে আমি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং মানুষকে সহযোগিতা করে আসছি। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের জন্য এরকম আরো ভালো ভালো ভিডিও নিয়ে ইউটিউবে আসতে পারি। তো দর্শকই কিন্তু মূল বিষয়। দর্শক যদি সাপোর্ট না করে সেক্ষেত্রে কিন্তু ডক্টর অনুপ্রাণিত হবেন না এবং তিনি কিন্তু ভালো ভালো ভিডিওগুলো করতে পারবেন না। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষ বন্ধ্যাত্বের কারণ এবং এর সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা কি, আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার এখানে বহু সংখ্যক রোগী আসেন, তারা কিন্তু এই বন্ধ্যাত্বের মতো সমস্যা নিয়ে আসেন। যেহেতু আমি মূলত বন্ধ্যাত্বের চিকিৎসা করি, নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা করি, তাই আমার বেশিরভাগ রোগী এই বন্ধ্যাত্বের মতো সমস্যা নিয়ে আমার চেম্বারে আসেন। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষ বন্ধ্যাত্ব। এক সময়ে ছিল যে বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিলে সেটা পুরুষের ক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রভাব পড়তো না। আমাদের সমাজ ব্যবস্থা এটাকে মেয়েদেরকেই দায়ী করা হতো। বন্ধ্যাত্ব হলে তাদেরকে বলা হতো, কারোর যদি সন্তান না হয় সেক্ষেত্রে বলা হতো তার স্ত্রী বন্ধ্যা এবং তার কারণেই সন্তান হচ্ছে না। এক সময়ে কিন্তু এই ধারণাটি প্রচলিত ছিল না যে পুরুষেরও বন্ধ্যাত্বের মতো সমস্যা থাকতে পারে। এখনো অনেকে বোঝেন না যে পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। অনেকে বলেন যে পুরুষ আবার কিসের বন্ধ্যাত্ব, বাচ্চা তো হয় মেয়েদের, তো পুরুষের আবার কিসের বন্ধ্যাত্ব। এখনো অনেক রোগী আছেন যারা এগুলো বোঝেন না। তো যাই হোক, যেহেতু সমাজ ব্যবস্থা ডে বাই ডে উন্নত হচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে, এই বিষয়গুলো বুঝতে পারছে, তো এখন কিন্তু সবাই জানেন যে পুরুষের ক্ষেত্রেও বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে।
এবং সেটার যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করা হয় সেক্ষেত্রে কিন্তু সেটা ভালো হয় না বা এর রেজাল্ট ভালো আসে না। তো আপনার সন্তান হচ্ছে না এটা দেখে আপনি কখনোই ভেবে নেবেন না যে আপনার স্ত্রীর কারণেই সন্তান হচ্ছে না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে পরীক্ষা করলে দেখা যাবে যে আপনারও সমস্যা রয়েছে, আপনারও শুক্রাণুহীনতা রয়েছে, শুক্রাণুর অস্বাভাবিকতা রয়েছে, শুক্রাণু চলনে অক্ষম, এরকম সমস্যাগুলি রয়েছে। তো অবশ্যই সেগুলির যথাযথ চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে নিরাময় করা সম্ভব হবে। তবে আপনাকে আগে সঠিক কারণটি খুঁজে বের করতে হবে যে কি কারণে আপনার শুক্রাণুর উৎপাদন হচ্ছে না বা শুক্রাণুর গঠনগত ত্রুটি হচ্ছে, এগুলো আগে খুঁজে বের করতে হবে। সঠিক কারণটি যদি খুঁজে বের করে চিকিৎসা সেবা দেয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আশা করা যায়। তো আমি পুরুষ বন্ধ্যাত্বের পেছনে যে গুরুত্বপূর্ণ কারণগুলি দায়ী সেগুলি নিয়ে আগে আপনাদের সামনে বলবো। সেটি হচ্ছে কোনো কারণে যদি শুক্রাণুর সংখ্যা অস্বাভাবিকভাবে কমে যায় সেক্ষেত্রে কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে, বা আপনার যদি শরীরে হরমোনের ভারসাম্যহীনতা থাকে সেক্ষেত্রেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া যদি আপনি কোনো যৌনবাহিত রোগে আক্রান্ত হন, যেমন ধরুন সিফিলিস, গনোরিয়া, এ ধরনের রোগে আক্রান্ত হলে এবং দীর্ঘমেয়াদে যদি সেটা চিকিৎসা সেবা না নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগতে পারেন। এছাড়া আরেকটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে জেনেটিক কারণ বা বংশগত কারণেও অনেক সময় দেখা যাচ্ছে যে পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। আরেকটি কারণ হচ্ছে জীবনযাত্রা প্রণালী, অর্থাৎ আপনি যদি অতিরিক্ত ধূমপান করেন, মদ্যপান করেন এবং আপনার যদি অতিরিক্ত মানসিক চাপ থাকে এবং আপনি দেখতে যদি অতিরিক্ত মোটাসোটা হন সেক্ষেত্রেও কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা হতে পারে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়। তো অবশ্যই এছাড়া আরো কিছু কারণ রয়েছে, সেটি হচ্ছে যদি আপনার ভেরিকোসেল থাকে, অন্ডকোষ যদি শক্ত থাকে তো সেক্ষেত্রে কিন্তু হতে পারে, বা অন্ডকোষে যদি কোনো অপারেশনের হিস্ট্রি থাকে সেক্ষেত্রে কিন্তু পুরুষ বন্ধ্যাত্বের মতো সমস্যাগুলি দেখা দিতে পারে। তবে যে কারণেই পুরুষ বন্ধ্যাত্ব দেখা দেখ না কেন সেটার যদি সঠিক চিকিৎসা গ্রহণ করা যায় সেক্ষেত্রে দ্রুততম সময়ে পুরুষ বন্ধ্যাত্বের মতো সমস্যাকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করা যায়। তো আজকে আমি আপনাদেরকে এখন শুক্রাণু সম্পর্কিত কিছু কারণ বলবো, যে কারণগুলির কারণে পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। অর্থাৎ আপনার যদি শুক্রাণুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগতে পারেন, বা আপনার শুক্রাণুর উৎপাদন একেবারেই হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু আপনি বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগতে পারেন।
এবং আপনার শুক্রাণু যদি দেখতে অস্বাভাবিক হয়, অর্থাৎ তার আকৃতিগত যদি কোনো ত্রুটি থাকে এবং সে যদি স্বাভাবিকভাবে চলনে অক্ষম হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যদি আপনার শুক্রাণুগুলো যদি দুর্বল হয়, তারা যদি চলাচলে বিশেষভাবে সক্ষম না হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কিছু শারীরিক এবং স্বাস্থ্যগত কারণেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্বের মতো সমস্যা হয়। সেটি হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা। যদি আপনার শরীরে হরমোনের ভারসাম্যহীনতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়। তো সংক্রমণ থাকলেও কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়, অর্থাৎ সিফিলিস, গনোরিয়া থাকলে এটা অবশ্যই যথাযথ সময়ে নিরাময় করলে আপনারা কিন্তু এই সমস্যাটি থেকে বেঁচে যাবেন। আপনার অন্ডকোষের শিরা যদি ফুলে যায় বা অন্ডকোষে যদি ভেরিকোসেল হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। এবং আপনার যদি জন্মগতভাবেই অন্ডকোষ অস্বাভাবিক হয়, অর্থাৎ অন্ডকোষের বিচি দুইটা থাকার কথা, সেটা যদি একটা থাকে বা আকারে অনেক ছোট থাকে বা শুকনা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। কিছু ওষুধ নিয়মিত আপনি সেবন করেন, সে সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। তবে আপনাদের যে কারণেই বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেখ না কেন, অবশ্যই যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে কিন্তু এই বন্ধ্যাত্বের মতো সমস্যাকে নিরাময় করা যায়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি দীর্ঘমেয়াদী কোনো মেডিসিন গ্রহণ করেন, অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী কোনো মেডিসিন সেবন করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুক্রাণুর উৎপাদন কমে যেতে পারে। এটি কিন্তু বন্ধ্যাত্বের একটা অন্যতম কারণ। আর যদি আপনার মনে করেন বন্ধ্যাত্বের মতো সমস্যা হয়েছে, আপনার অন্ডকোষে কোনো অপারেশনের হিস্ট্রি আছে, অবশ্যই আপনি যে ডক্টরের কাছে চিকিৎসা সেবা গ্রহণ করবেন তাকে অবশ্যই বলতে হবে যে আপনার অন্ডকোষে অপারেশনের হিস্ট্রি আছে। এছাড়া আমি বলবো যে আপনার জীবনযাত্রা প্রণালী যদি সঠিক না থাকে, আপনি যদি অধিক তৈলাক্ত খাবার গ্রহণ করেন, আটা ময়দা দিয়ে দিয়ে তেলে ভাজি খাবার গ্রহণ করেন, ফাস্টফুড, বিরিয়ানি, মিষ্টি জাতীয় খাবার, রেড মিট অতিরিক্ত মাত্রায় গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধ্যাত্বের মতো সমস্যা হতে পারে। এবং যাদের অতিরিক্ত ধূমপান বা মদ্যপানের অভ্যাস আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা আসতে পারে। তো অবশ্যই এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনার যদি অতিরিক্ত মদ্যপান বা ধূমপানের অভ্যাস থাকে, সেটিকে অবশ্যই পরিত্যাগ করতে হবে।
আর আপনারা কখনো গাঁজা, আফিম এ জাতীয় বস্তুর সঙ্গে যুক্ত হবেন না, এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকবেন। আমি বিশেষভাবে বলবো সকল ধরনের নেশা জাতীয় দ্রব্য থেকে আপনারা দূরে থাকবেন। সেক্ষেত্রে বন্ধ্যাত্বের মতো সমস্যাকে আপনারা কিন্তু প্রতিরোধ করতে পারবেন। এবং যারা অবৈধভাবে বিভিন্ন ধরনের ড্রাগ শরীরে গ্রহণ করেন, আমি তাদের ক্ষেত্রেও বলবো আপনারা এই ব্যাপারে সচেতন হবেন এবং এগুলো পরিত্যাগ করবেন। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন। এরপরে যারা ওজন নিয়ে একেবারেই চিন্তা ভাবনা করেন না, অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে এটা নিয়ে কোনো চিন্তা ভাবনাই যাদের নেই, তাদেরকে আমি বলছি অবশ্যই আপনারা ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। প্রাকৃতিকভাবে ওজন নিয়ন্ত্রণ করলে আপনাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা হবে না। এছাড়া কিছু কিছু মানুষের দেখা যায় যে যারা পারিবারিক চাপে থাকেন, অতিরিক্ত মানসিক টেনশন করেন, তারা এই সমস্যাটিকে কারোর সঙ্গে শেয়ার করেন না বা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়টিতে সচেতন থাকতে হবে এবং এই বিষয়টি নিরাময়ের চেষ্টা করতে হবে। এরপরে আমি বলবো যে কিছু বংশগত কারণেও কিন্তু পুরুষের বন্ধ্যাত্ব হয়ে থাকে। তো বংশগত কারণে যদি বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা সেবা দিয়ে ভালো করা খুবই কঠিন ব্যাপার হয়ে যায়, এটা অনেক সময়ই ভালো হয় না। আর বাকি যে কারণগুলো সেগুলো কিন্তু মোটামুটিভাবে ভালো করা যায়। তো যাই হোক, এছাড়া আমাদের আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে বর্তমান সময়ে কিন্তু যে কোনো সবজি বলেন সেটাতে কিন্তু ব্যাপক কীটনাশক ব্যবহার করা হয়। এই অতিরিক্ত কীটনাশক খেয়েও কিন্তু বহু সংখ্যক পুরুষ তার প্রজনন সক্ষমতা এটা হারাচ্ছে। আমাদের কিন্তু এই ব্যাপারে সচেতন থাকতে হবে, খাবারগুলো একটু বেছে বেছে খেতে হবে। সেক্ষেত্রে আমরা দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। তো যেহেতু আমি বন্ধ্যাত্বের মতো সমস্যাগুলি নিয়ে কাজ করি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকি, সেহেতু আমি আপনাদেরকে অবশ্যই সাবধান করব যে বর্তমান সময়ে এসে যদি আপনারা একটু সচেতন না হন, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হবে। আপনাদেরকে অবশ্যই একটু সচেতন হতে হবে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু দেখতে পাবেন যে আমাদের বর্তমান সময়ে, বিশেষ করে আমাদের বাংলাদেশ, ভারত, এইসব এলাকার ছেলেদের কিন্তু যৌন মিলনের সক্ষমতা কিছুটা হইলেও একটু কম এবং তাদের পেনিসের গঠনগত আকার কিছুটা হইলেও ছোট আর কি। এইসব এরিয়ার লোকজনের দেখা যায় যে পেনিসের আকার কিছুটা ছোট এবং তাদের শারীরিক মিলনের সক্ষমতাও অনেক কম। সেটার মূল কারণ হচ্ছে তাদের ভুলভাল খাদ্যাভ্যাস। তারা যদি সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করত, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করত, নিয়মিত ব্যায়াম করত, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হতো না।
তো আমরা অনেক সময় এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখি না, আমাদের পার্টনার সন্তুষ্ট হলো কি হলো না এই বিষয়টি নিয়ে আমরা তেমন মাথা ব্যথা করি না, যার কারণেই কিন্তু আমাদের সমাজে পরকীয়ার হার কিন্তু ব্যাপকভাবে বেড়ে গেছে। তো এটাকে যদি নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে আপনার পার্টনারের মানসিকতা এটা কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে যে তার সঙ্গে যখন আপনি শারীরিক সম্পর্ক করছেন সেটাতে তিনি সন্তুষ্ট কিনা। যদি সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে খোলামেলা আলোচনা করে সেটাকে সমাধানের চেষ্টা করতে হবে। তো আমি মা বোনদেরকেও বলছি, তারাও অনেক সময় সহজেই ভায়োলেন্ট হয়ে যায়। তারা তাদের স্বামীর কোনো সমস্যা থাকলে সেটা একজন ডক্টরের সঙ্গে খোলামেলা আলোচনা করে না। আমাদের দেশে কিন্তু এখন এই যৌন দুর্বলতা এই বিষয় নিয়ে কাজ করে অনেক অভিজ্ঞ ডক্টর রয়েছেন। তো আপনারা চাইলে অবশ্যই আপনাদের সমস্যাগুলি নিয়ে ডক্টরের সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারেন। বা আপনারা যারা অন্য জায়গায় গিয়ে ঠিকমতো কথা বলতে পারেন না, আমি তাদেরকে বলবো আপনারা চাইলে অবশ্যই আমাদের চেম্বারে এসে খোলামেলা আলোচনা করতে পারেন এবং আলোচনার মাধ্যমে আপনারা একটা ভালো সমাধান পাবেন। যে কোনো জিনিস আপনারা গোপন করবেন না, যতটা খোলামেলা আলোচনা করবেন সেটার তত দ্রুত সমাধান পাবেন। তো অবশ্যই যে কোনো নারী চায় যে তার পার্টনার সহবাসে তাকে পরিপূর্ণ তৃপ্তি দেখ, তো সেটা যদি না হয় সেটা কিন্তু তার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তো অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং একজন ডক্টরের সঙ্গে এই বিষয়ে খোলামেলা আলোচনা করে সেটিকে সমাধান করতে হবে। সেক্ষেত্রে দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে। তো দর্শক, আমি আমার জায়গা থেকে অবশ্যই বলবো, যেহেতু দীর্ঘদিন ধরে আমি নারী পুরুষের বন্ধ্যত্বের মতো সমস্যা নিয়ে কাজ করছি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন বা আমার চেম্বারে এসে এই বিষয়ে খোলামেলা আলোচনা করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে সরাসরি মোবাইলের মাধ্যমে আমার সঙ্গে কথা বলবেন, তারা অবশ্যই আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আপনার একটু উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। যেহেতু আমি নিঃস্বার্থভাবে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাই, তো আপনারা যদি বেশি বেশি শেয়ার না করেন সেক্ষেত্রে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলবো, তো আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো না। তো আপনারা আমাকে সাপোর্ট দেন বলেই কিন্তু আজকে আমি ডাক্তার দ্বিজেন্দ্র হতে পেরেছি। তো আপনারা অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারবো।
তো দর্শক, আর কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।